বগলে চুল কেন? চরম অসম্মান পাকিস্তানিদের, ক্ষোভে ফেটে পড়লেন কিংবদন্তিও। পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার ওয়াসিম আকরাম সোশ্যাল মিডিয়ায় বেশ সক্রিয়। ম্যাচের প্রেক্ষাপট বিশ্লেষণ হোক বা নিজের ছবি পোস্ট করা, ওয়াসিমের ইনস্টাগ্রাম পোস্টগুলো প্রতিনিয়ত সামনে আসে। আক্রমও এ নিয়ে অনুরাগীদের মন্তব্যের জবাব দেন, কখনো মজার স্টাইলে, কখনো আবার কড়া কথায়। এই রকমই বেশ কিছু পোস্ট ভাইরাল হয়েছে। আর তারই মধ্যে একটি পোস্ট নেটিজনদের দুষ্ট মন্তব্য করে ওয়াসিম আকরামকে রীতিমতো লজ্জিত করার চেষ্টা করেছেন। সেই মন্তব্য না এড়িয়ে অবলীলায় সামলে নেওয়ার আক্রমণের জবাব এখন ভাইরাল নেট দুনিয়ায়। ঘটনার সূত্রপাত সিডনির সকাল নিয়ে আক্রমণের এক পোস্ট ঘিরে। সেই পোস্টের ছবির সঙ্গে মনোনীত ক্যাপশনও দিয়েছেন পাকিস্তানের প্রাক্তন অধিনায়ক। তাতে মন্তব্য করে এক অনুরাগী লিখেছে, আগে আপনার বগলের চুল কাটুন। তাতে ক্ষুব্ধ হয়ে এই কোচ তথা ক্রিকেট ধারাভাষ্যকার নিজস্ব ভঙ্গিমায় প্রতিক্রিয়া জানাতে গিয়ে আকরাম লিখেছেন, যেখানে পৃথিবী চাঁদে পৌঁছে গিয়েছে সেখানে আমার দেশের কিছু মূর্খ এখনও বগলের চুলের যত্ন নেওয়া নিয়েই পড়ে রয়েছে। এটা শুধু দেখার যে আমরা এখন ঠিক কোথায় আছি, আমাদের সংস্কৃতি সত্যিই কতটা খারাপ, এটা ভাবা যায় না। বর্তমানে পাকিস্তান বনাম অস্ট্রেলিয়া ম্যাচের ধারাভাষ্য দিতে সিডনিতে আছে ওয়াসিম আকরাম। মাঠে তার আগুন ঝরানো বোলিংয়ের মতোই সমালোচনার ক্ষেত্রেও তিনি রীতিমতো খুল্লাম খুল্লা। নিজের দেশ পাকিস্তান, তাই বলে পাক দলের সমালোচনা করার ক্ষেত্রে কোনো রেয়াত করার রাস্তায় হাঁটেন না আকরাম। এর আগে ভারতে অনুষ্ঠিত বিশ্বকাপে পাকিস্তানের খেলা দেখে তিনি হামেশাই পাকিস্তান দল এবং ক্রিকেট প্রশাসকদের সমালোচনা করেছেন। Bureau report, UJ News.